Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে একটা ভিটামিন সম্পর্কে। প্রথমে জানিয়ে রাখি যে ভিটামিন কয় প্রকারের। এই ভিটামিন হচ্ছে সাধারণত দুই প্রকারের, এক হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন আর হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। এই ওয়াটার সলিউবল এবং ফ্যাট সলিউবল সম্পর্কে আমি একটু জানিয়ে রাখছি। এখন জেনে নিই যে এই ভিটামিন কয় প্রকার। এই ভিটামিন হচ্ছে দুই প্রকারের ভিটামিন আছে, একটা হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন আর একটা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। এই ওয়াটার সলিউবল ভিটামিনের মধ্যে আছে vitamin B, vitamin C and vitamin P. R fat সলিউবলের মধ্যে আছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। আবার এই ভিটামিন বি এর মধ্যে আছে B1, B6, B12 এবং B7। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ভিটামিন 7। এই ভিটামিন 7টা কি, এই ভিটামিন 7 সম্পর্কে আমি আলোচনা করব। এই ভিটামিন 7কে আমরা অনেক সময় বায়োটিন বলি, এর অপর নাম হচ্ছে বায়োটিন। ভিটামিন B7 হচ্ছে বায়োটিন। আজকে আলোচনা করব এই বায়োটিন সম্পর্কে, যে আমাদের শরীরে বায়োটিনের ডেফিসিয়েন্সি বা বায়োটিনের অভাব হলে কি কি সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে ওই ডেফিসিয়েন্সিকে আমরা পূরণ করব ন্যাচারালি বা মেডিসিন দিয়ে। এই ডেফিসিয়েন্সি হলে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে আমি আলোচনা করছি। ভিটামিন B7-এর সম্পূর্ণ আলোচনা করার আগে আমি একটু এই ভিটামিন যে দু রকমের আছে, এই দুই রকমের ভিটামিন কিভাবে আমাদের শরীরে মেটাবলাইজ হয় সেই মেটাবলিজম সম্পর্কে একটু আলোচনা করে রাখি। ভিটামিন যে ওয়াটার সলিউবল ভিটামিন, এই ভিটামিনগুলো জলের সঙ্গে সহজেই গুলে যায় এবং জলের সঙ্গে মিশ্রিত করে আমরা যে ওরালি বা প্যারেন্টালি বা ইনজেকশন মেথডের মাধ্যমে যদি আমরা শরীরের মধ্যে নিই তাহলে সহজেই এটা মেটাবলিজম হয়ে যায় এবং এই জলে গুলে যাওয়ার কারণে আর এই ওয়াটার সলিউবল যে ভিটামিন সহজেই আমাদের শরীরের ডেফিসিয়েন্সি হয়। আর ফ্যাট সলিউবল ভিটামিন ADEK, এই ভিটামিনগুলো সাধারণত আমাদের শরীরে ইনজেকশন মাধ্যমে বা ওরালি যদি আমরা গ্রহণ করি, তাহলে এইগুলো মেটাবলাইজ হয় কিভাবে? যা ফ্যাটের মাধ্যমে। ওই জন্য সচরাচর দেখা যায়নি যে এই ফ্যাট সলিউবল ভিটামিন আমাদের শরীরে ডেফিসিয়েন্সি হয়েছে, কিন্তু হয় অনেক কারণে, বিভিন্ন রোগের কারণে, বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে ভিটামিন যে এডিকে আমাদের ডেফিসিয়েন্সি হতে পারে। আজকে আলোচনা করব ভিটামিন B7 সম্পর্কে, যার অপর নাম হচ্ছে বায়োটিন। এখন জেনে নেব যে বায়োটিন আমাদের কি উপকারে লাগে। Human body need biotin to metabolize carbohydrate, fat and amino acid, make a block of protein. তাহলে বায়োটিন হচ্ছে কি কাজ করে? যে কার্বোহাইড্রেট, ফ্যাট, অ্যামাইনো অ্যাসিডকে মেটাবলাইজ করে একটা প্রোটিন ব্লক তৈরি করে। এই মেটাবলিজম যদি ঠিকঠাক হয় তাহলে আমাদের শরীরে মিনারেলের কোনো ডেফিসিয়েন্সি হবে না এবং বায়োটিনের অভাব হবে না। আমাদের শরীরে নর্মাল পরিমাণ, যে পরিমাণ স্বাভাবিক পরিমাণ যে বায়োটিন থাকে, ভালোভাবে মেটাবলাইজ হলে বায়োটিন আমাদের শরীরে ঠিক থাকবে। যদি এই কার্বোহাইড্রেট, ফ্যাট, অ্যামাইনো অ্যাসিড যদি ঠিকঠাক মেটাবলাইজ না হয়, তাহলে কিন্তু বিভিন্ন ভিটামিন, বিভিন্ন মিনারেলের ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। তো সেই রকম যদি বায়োটিন ডেফিসিয়েন্সি হয়, যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো একটু আলোচনা করছি। এই বায়োটিন আর কি কাজ করে? Biotin increase the strength of hair. আমাদের যে মাথার যে চুল আছে, সেই চুলের যে সমস্যা, যেটা hair ফল সমস্যা, সেই hair ফল থেকে বাঁচতে সাহায্য করে এই বায়োটিন। যদি পেশেন্টের শরীরে যদি বায়োটিনের অভাব থাকে, আমরা তখন দেখব যে পেশেন্ট যদি চিরুনি দিয়ে মাথা আঁচড়ায়, তখন এক থোকা করে মাথার চুল ঝরে যাচ্ছে, সে পুরুষ হোক আর মহিলা হোক। আর কি কাজ করে? নেল, আমাদের যে নখ আছে না, যাদের শরীরে বায়োটিনের অভাব আছে, সেই বায়োটিনের অভাবের কারণে সেই পেশেন্টের যে নখগুলো আছে খসখসে টাইপের, ফাটা ফাটা এবং বিভিন্ন কালারের হতে পারে। এর কারণ হচ্ছে ওই পেশেন্টের শরীরে বায়োটিনের অভাব। আর কি? স্কিন ডার্মাটাইটিস, যে স্কিনের যে বিভিন্ন ধরনের রোগ হয়, এই রোগে হওয়ার মূলে বায়োটিন কিন্তু একটা ফ্যাক্টর। পেশেন্টের শরীরে যদি বায়োটিন অভাব থাকে, তার স্কিনের বিভিন্ন ধরনের রোগ হতে পারে।
আর কি হচ্ছে? আইসের চোখের উপরে কি কাজ করে বায়োটিন? বায়োটিন আমাদের ভিশন কন্ট্রোল করে, আমাদের দৃষ্টিশক্তিকে কন্ট্রোল করে, আমাদের আইলিড, পিউপল এগুলোর গঠন ভালো রাখার জন্য সাহায্য করে। আর লিভার, এই বায়োটিন কি করে? আমাদের যে শরীরে লিভার আছে, লিভারের কাজ কি? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলোকে মেটাবলিজম করে। এই মেটাবলিজমের সময় এই প্রোটিন সাহায্য করে। ঠিকঠাক মেটাবলিজম হওয়ার জন্য এই বায়োটিন খুব জরুরি। আর কি কাজ করে? নার্ভাস সিস্টেম, যদি পেশেন্টের শরীরে বায়োটিনের অভাব থাকে তার হচ্ছে নিউরোলজিক্যাল অনেক প্রবলেম হয়, তার ব্যবহার, তার আচরণ বিভিন্ন ধরনের দেখাতে পারে। সে মেন্টাল এক ধরনের পেশেন্ট যেভাবে আচরণ করে এই ধরনের বিহেভিয়ার হতে পারে। তার মূলে আছে কিন্তু এই বায়োটিন। আর কি করে? যে এমব্রায়নিক গ্রোথ ডিউরিং প্রেগনেন্সি, কোনো মহিলা যখন প্রেগনেন্ট হবেন তার ডিম্বাশয়ের মধ্যে যে এমব্রয় গঠন হবে, এই এমব্রয় গঠনের খুবই সাহায্য করে এই বায়োটিন। আমাদের শরীরে যখন এই বায়োটিনের অভাব হবে, সেই অভাবকে আমরা বা সেই ঘাটতিকে আমরা কীভাবে পূরণ করব? আমরা ন্যাচারালি সবসময় চেষ্টা করব এই ডেফিসিয়েন্সির হাত থেকে বাঁচতে। সুতরাং আমরা যে ন্যাচারাল খাবারগুলো খাবো, কোন খাবারগুলো আমরা বেশি পরিমাণে খাবো? কারণ যে খাবারগুলোর মধ্যে বেশি বেশি পরিমাণ বায়োটিন আছে সেই ধরনের কিছু খাবার আমি বলছি। যেমন অ্যানিম্যাল লিভার, পশুদের লিভারের মধ্যে সবথেকে বেশি পরিমাণে বায়োটিন আছে। সে পশুদের মধ্যে যেমন beef liver, fish liver, goat liver, এই ধরনের প্রাণীর লিভারের মধ্যে 30.8 মাইক্রোমিলিগ্রাম বায়োটিন আছে। সব থেকে বেশি পরিমাণ অ্যানিম্যাল লিভারের মধ্যে বায়োটিন আছে। আর কিসে আছে? almond, যেটাকে আমরা কাঠবাদাম বলি, তার মধ্যে কত পার্সেন্ট আছে? 1.5 মাইক্রোমিলিগ্রাম বায়োটিন আছে। এবং আরও আছে বিভিন্ন ধরনের ফ্রুটস, স্পিনাচ, টমেটো, এই ধরনের কিছু ভেজিটেবলসের মধ্যেও বায়োটিন বিভিন্ন মাত্রায় অ্যাভেলেবল আছে। আমরা যদি এই ধরনের ন্যাচারাল ফুডগুলো গ্রহণ করি নিয়মিত, তাহলে আমাদের শরীরে এই বায়োটিনের অভাব হবে না। এই বায়োটিনের ব্যবহার এবং ডেফিসিয়েন্সি এবং তার সঙ্গে কেমিক্যাল ফর্মুলা এবং কেমিক্যাল স্ট্রাকচার, এই কেমিক্যাল স্ট্রাকচারটাও আমাদেরকে দেখে নিতে হবে বা বায়োটিনের ফর্মুলা কী আছে। বায়োটিনের ফর্মুলা হচ্ছে C10H16N2O3 and S। এটা হচ্ছে কেমিক্যাল ফর্মুলা, আর এটা হচ্ছে বায়োটিনের হচ্ছে কেমিক্যাল স্ট্রাকচার। আর বায়োটিনের ডোজটা কি আছে, অ্যাডাল্ট বা টিনেজার ওই বয়সে প্রতিদিন 30 mg থেকে 100 মিলিগ্রাম মাইক্রো মিলিগ্রাম খেতে হবে। আমাদের সারাদিনে একজন অ্যাডাল্ট ডোজ হিসাবে যা রিকোয়ারমেন্ট তার হচ্ছে মাত্রা হচ্ছে 30 থেকে 100 মাইক্রো মিলিগ্রাম। আর চিলড্রেনদের জন্য হলো কত, 7 থেকে 10 বছর বয়স হলে তাদেরকে দিতে হবে 30 মাইক্রো মিলিগ্রাম পার ডে। এতক্ষণ আমরা এই বায়োটিন সম্পর্কে জানতে পারলাম যে বায়োটিন হলে মাথার চুল ঝরে যেতে পারে, নখের গঠন খারাপ হতে পারে, বাচ্চার গঠনের প্রবলেম হতে পারে, নার্ভাস সিস্টেমের রোগ হতে পারে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করেছি। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।